তো এই দেখেন জ্যামের শহর এয়ারপোর্ট কসাইবাড়ি। এর পাশে দেখছেন বিল্ডিংগুলো, এগুলো কিন্তু র্যাবের অফিস। এই যে র্যাবের অফিস, র্যাবের অফিস। অর্থাৎ এই ওই বিল্ডিংগুলো হচ্ছে আপনার রাস্তা ওই পারে, রেলের ওই পারে, আমরা হচ্ছে এই পারে। রেল লাইন ঘেঁষে কিন্তু এই রোডটা জ্যাম। রাস্তা কাজ চলতেছে, ফ্লাইওভার কাজ চলতেছে, যার কারণে জ্যামগুলো বাড়ছে কিন্তু এখানে। এখানে কিন্তু রাস্তা নাই, হয়তো অলমোস্ট আপনার যে গাড়িগুলো সোজা চলে যেত, সোজা চলে যেত কসাইবাড়ির দিকে, চেয়ারম্যান বাড়িতে, সেগুলো কিন্তু ছোটো রাস্তা দেয়, 15 ফিট দিয়ে ঢুকে, যার কারণে দুইমুখী সংঘর্ষের কারণে কিন্তু এই রাস্তাগুলো জ্যাম।
আরে গাড়িটা এত ঢুকাইছে ওইটা।
আর এখানে তো কিছু দোকান আছে, আপনি দেখতেছেন কাজ চলতেছে। এটা একটা জ্যামের একটা ফ্যাক্ট, আসলে এটা ফ্যাক্ট না, আগের থেকেই, কিন্তু রাস্তা না থাকার কারণে কিন্তু এই জ্যামটা হচ্ছে। প্রতিদিন হাজার হাজার লোক এই রাস্তাতে যেতে হয়, সোজা না যায় এই সাইডে ঘুরে ঘুরতে হয়, তো এই জন্য কিন্তু এই জ্যামটা হয়। এই যে আমাদের আবুল ভাই আছে। আবুল ভাই কেমন আছেন? আপনার মতে কিরকম জ্যামটা কতদিন যাবত?
না, দাম তো ওই যে রাস্তাঘাট কাজ চলতেছে না,
আপনাদের দক্ষিণ উত্তরখণ্ডে প্রচুর কাজ হইতে, যার কারণে জ্যামটা জ্যাম।
যার ধরুন দাম। আবার ওখানে তো এই যে দেশে ব্যবহার লাগানো তো ওখানে কাম কাজ এক হিসাবে
ভেজাল করার আগে কাজটা আরো স্লো হয়ে গেছে, তাই না?
হয়ে গেছে।
আসলে এই সমস্যা কিন্তু সরকারের না, এই জনগণের উপর পড়ছে এসে, অর্থাৎ সব মরা কিন্তু জনগণের উপরে এসে পড়ছে।
অনেক একটা রাস্তার উপরে পুরো এলাকাটা।
হ্যাঁ, এই দেখছেন গাড়ি ঘুরে দিতেছে। তো আমরা চাই সরকারের কাছে দাবি করবো, যে সরকারই আছে অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তাদের কাছে আমরা আকুল আবেদন যত তাড়াতাড়ি শীঘ্রই আমাদের এই বিষয়গুলো মাথায় নেবেন, আপনারা প্রয়োজনীয় স্টেপ নেবেন, যাতে জনগণ এই সমস্যা থেকে তাড়াতাড়ি তার অবস্থানে চলে যেতে পারে, শান্তিতে চলাফেরা করতে পারে। হাজার হাজার লোক এখানে, আমি যতদূর জানি আপনার দক্ষিণখান উত্তরখান রাস্তার পশ্চিম পাশে রেলের প্রচুর প্রচুর লোক, প্রচুর লোক, অটো প্রচুর, গাড়ি ঘোড়া প্রচুর, আবাসিক এলাকা। তো সেক্ষেত্রে আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই দায়িত্ব এই বিষয়গুলো নিয়ে কাজ করা সারা বাংলাদেশের। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এই যে দেখেন এয়ারপোর্ট ট্রেন, এয়ারপোর্ট থেকে ট্রেনটা আসছে একদম এয়ারপোর্ট রেলের পাশেই জায়গাটা। এত ছোট রাস্তা, কারণ এটা কিন্তু চলাচল রাস্তা না, এটা রিক্সার জন্য রাস্তা। সেইটাকে সেখানে রিক্সা, অটো, হুন্ডা যত গাড়ি আছে চলতেছে। তো ঠিক আছে, সরকারের প্রতি আবেদন আমাদের কসাইবাড়ি থেকে মিজান বলছি, এটা অবশ্যই আপনারা দেখবেন। যাই করেন জনগণের আগে দেখতে হবে, জনগণের শক্তিতে কিন্তু সরকার আপনার। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, যেই সরকার আসুক, জনগণের সমস্যাগুলো আগে দেখতে হবে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাই, ধন্যবাদ।